নবী বানাইছে গো আল্লাহ, নূর নবী বানাইছে গো আল্লাহ, প্রেমের কারণে প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে। আল্লাহ আল্লাহ নূর নবী বানাইছে গো আল্লাহ, নূর নবী বানাইছে গো আল্লাহ, প্রেমের কারণে প্রেমের ডোরি বান্দরে মন মদিনার শোনে। আল্লাহ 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 I Mohammad কামলি বলা, আই রে আমার বুকে I Mohammad কামলি বলা, আই রে আমার বুকে আই. কান্দে রে তোরে পাগলে, কান্দে রে তোরে পাগলে, শান্তি দাও মোর কলিজায়। মোহাম্মদ কামলি বলা, আই রে আমার বুকে আই. আল্লাহ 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 ফকির দরবেশ বাদশাহ ওলি, তুলিতে সেই ফুলের কলি, কান্দে লইয়া বিকর তলি, বাস করে গাছের তলে। I Mohammad কামলি বলা, আই রে আমার বুকে আই. আল্লাহ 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 তোমরা আমায় কি বুঝাইবা, পয়রা হইছে কহিলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, সকলেই ডান হাত তুলে চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান মুসলমান আল্লাহর গোলাম, ওরে নবীর উম্মতের দল, আমি আর ডানেও কথা বলবো না, আমি আর বামেও কথা বলবো না। সময় যেহেতু অল্প, সরাসরি মূল আলোচনায় চইলা গেলাম। ও আমার দেওয়ানোর চরের বাবারা, ও আমার বেলাবর বাবারা, আজকে যারা আমরা এই মাহফিলের মধ্যে আসলাম, অনেকের মা অন্ধকার কবরে, অনেকের বাবা অন্ধকার কবরে আছে নাকি নাই? কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাদের মা যাদের বাবার অন্ধকার কবরে শুয়াইছো, ও যুবক, তোমাকে বলছি, যাদের মা যাদের বাবার অন্ধকার কবর শুয়াইছো, আজকে দেওয়ানের চরের মাহফিল থেকে আজকে তোমার মার জন্য, আজকে তোমার বাবার জন্য যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, এক ফোঁটা চোখের পানি ফালানোর কারণে আমার আল্লাহ তোমার মা এবং বাবার কবরের আযাব বন্ধ করে দিয়া তোমার মা এবং বাবার কবরটাকে আমার আল্লাহ রিয়াজুল জান্নাত বানায় দিবে। জোরে জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য যুবক, মা বাবা এমন সম্পদ, মার সাথে বেয়াদবি করলে সব শেষ। আপনি মার সাথে বেয়াদবি করবেন, আপনি নামাজ পড়লে কাজে আসবে না। আপনি মার সাথে বেয়াদবি করবেন, হজ করলে কাজে আসবে না। আপনি মার সাথে বেয়াদবি করবেন, যাকাত দিলে কাজে আসবে না। এই জন্য কথায় কথায় একটা ঘটনা মনে হয়ে গেল গো। নবীর একজন সাহাবী, যেই সাহাবীটার নাম হচ্ছে হযরতে আলকামা, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই আলকামা নবীর পিছনে নামাজ পড়ছে, যেই আলকামা নবীর সঙ্গে জিহাদের ময়দানে গেছে, যেই আলকামা নবীর অনেক কাজে সহযোগিতা করেছে, এই আলকামা একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে রে বাবা। আলকামার বিবি নবীর দরবারে যাইয়া ডাক দিয়া কইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার আলকামা তো অনেক অসুস্থ হয়ে গেছে ইয়া রাসূলুল্লাহ, আপনার আলকামা অনেক অসুস্থ হয়ে গেছে, আপনার আলকামাকে আপনি একটু দেখে আসেন না। আমার আপনার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও উমর, ও আলী, ও উসমান, তোমাদের ভাই আলকামা অসুস্থ হয়ে গেছে, যাও যাও যাও, তোমরা যাইয়া হযরতে আলকামাকে একটু দেখে আসো। এই কথা যখন বলছে রে আব্বু, হযরতে আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান আলকামার বাড়ির মধ্যে চইলা গেলেন। যাইয়া দেখতেছে আলকামার শরীরটা তেমন ভালো নয়। আলকামার দেখা যায়, আলকামাকে দেখতে দেখা যাচ্ছে কিছুক্ষণ পরেই মৃত্যুবরণ করবে। এইটা দেখা হযরত ওমর ডাক দেয়া কয়, আলকামা ভাই, ও আলকামা ভাই আমার, আমি তোমাকে কালিমার তালকিন দিচ্ছি, তুমি আমার সঙ্গে সঙ্গে কালিমা পড়ো। এই কথা যখন বলছে, আবু বকর বারবার কালিমার তালকিন দিতেছে, কিন্তু আলকামার জবান দিয়া কালিমা আসতেছে না। বারবার তালকিন দেওয়ার পরেও আলকামার জবান দিয়া কালিমা আসতেছে না। এই মুহূর্তে হযরতে আবু বকর দৌড়ায়া নবীর দরবারে চইলা গেলেন। যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার আলকামাকে বারবার কালিমার তালকিন দিচ্ছি, কিন্তু আলকামার জবান দিয়া কালিমা আসতেছে না। এই কথা যখন বলছে, আমার আপনার নবীজির চক্ষু মুবারক দিয়া গর গর করে পানিগুলা জমিনের মধ্যে পড়তেছে। এই মুহূর্তে আমার আপনার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও উমর, ও আলী, ও উসমান, আমি তোমাদের কাছে জানতে চাই আলকামার মা দুনিয়ার জমিনে কোনো জীবিত আসেনি? আবু বকর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আলকামার মা দুনিয়ার জমিনে জীবিত আছে। আমার আপনার নবী ডাক দিয়া কই, তোমরা যাইয়া আলকামার মাকে আমার দরবারে নিয়ে আসো। অনেক লম্বা ঘটনা রে বাবা। হযরত আবু বকর, হযরত উমর, আলী, উসমান আলকামার মার কাছে যাইয়া বলতেছে, মা গো মা, ও প্রাণের মা গো, আপনাকে নবীজি তলব করেছে, নবীর কাছে আপনাকে যাওয়ার জন্য। আলকামার মা বৃদ্ধ মানুষ, আলকামার মা আস্তে আস্তে হেঁটে হেঁটে রাহমাতাল লিল আলামিন নবীজির দরবারে যখন আসলেন, আমার আপনার নবী ডাক দিয়ে কই, মা গো মা, আপনার কাছে জানতে চাই গো মা, আপনার আলকামা আপনার সঙ্গে কোনোদিন বেয়াদবি করেছেনি গো মা? আপনার আলকামা আপনাকে কোনোদিন কষ্ট দিয়েছে কিনা মা? এই কথা যখন বলছে রে আব্বু, আলকামার মা দুইটা চোখের পানি ফালাইয়া, আলকামার মা দুইটা চোখের পানি ফালাইয়া কান্না করতেছে। আমার আপনার নবী ডাক দিয়ে কই, মা গো মা, আপনি কেন চোখের পানি ফালাইয়া কান্দেন গো মা? আপনি কেন চোখের পানি ফালাইয়া কান্দেন? ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জানি আলকামা আপনার পিছনে নামাজ আদায় করেছে, আপনার সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছে, আপনাকে অনেক কাজে সহযোগিতা করেছে। আলকামা কোনোদিন নামাজ কাজা করে নাই, তাহাজ্জুদ কাজা করে নাই গো ইয়া রাসূলুল্লাহ। আলকামার সব আমল ঠিক আছে গো ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আলকামা মাঝে মধ্যে তার বিবির কথা শুই না আমি মাকে কষ্ট দিত, তার বিবির কথা শুই না আমি মাকে অনেক কঠোর কথা বলতো। আমি একদিন অসুস্থ, আমি একদিন অসুস্থ হইয়া ইয়া রাসূলুল্লাহ বিছানার মধ্যে যখন পড়ে আসিলাম, আলকামাকে বলছিলাম গো ইয়া রাসূলুল্লাহ, বাবা রে আমি অনেক অসুস্থ, আমাকে একটু আমার জন্য তুমি ওষুধ নিয়ে আসো না। আলকামা ইয়া রাসূলুল্লাহ আমার জন্য ওষুধ আনে নাই। আলকামার মা ডাক দিয়ে কই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামাকে আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি গো ইয়া রাসূলুল্লাহ। আলকামার জন্য আমি প্রসব ব্যথা সহ্য করেছি গো ইয়া রাসূলুল্লাহ। আলকামা যখন শীতের রাত্রে আলকামা যখন ডান কাঁধে প্রস্রাব করে দিত, আমি মা বাম কাঁধে শোয়াইয়া দিতাম। আবার যখন আলকামা বাম কাঁধে প্রস্রাব কইরা দিত গো, আমি মা 60 রাত বুকের মধ্যে জড়ায় ধইরা শুয়ে থাকতাম। আলকামাকে আমি অনেক ভালোবাসতাম, কিন্তু আলকামা বিয়ের পরে তার বিবির কথা শুই না আমি মাকে অনেক কষ্ট দিয়েছি গো ইয়া রাসূলুল্লাহ। এই কথা শুই না আমার আপনার নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবাই কেরাম, তোমরা এই মুহূর্তে যাইয়া কিছু লাকড়ির ব্যবস্থা করো, আমার হুজরা মুবারকের সামনে তোমরা কিছু লাকড়ি আনো। এই কথা যখন বলছে সাহাবাই কেরাম অনেকগুলা লাকড়ি নবীজির হুজরা মুবারকের সামনে যখন নিয়ে আসলেন, আমার আপনার নবী ডাক দিয়ে কয়, ও সাহাবাই কেরাম, তোমরা এই লাকড়ির মধ্যে আগুন ধরাও। এই মুহূর্তে আলকামার মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আপনি কেন আগুন ধরাইতেছেন গো নবী? এই কথা যখন বলছে, বলার পর আমার আপনার নবী ডাক দিয়ে কই, মা গো মা, আমি কেন আগুন ধরাইতেছি জানেননি? আমি এই জন্য আগুন ধরাইতেছি, আপনার সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ আপনার সন্তানকে জান্নাত দিবে না, আপনার সন্তানকে আমার আল্লাহ জাহান্নামে ঢুকা দিবে। এই জন্য আপনার সন্তানকে আমি লাকড়ির মধ্যে আগুন ধরাই আপনার সন্তানকে যারা ফোড়া দিব। এই কথা যখন বলছে, বলার পর আলকামার মা দুইটা চোখের পানি ফালাইয়া আমার আপনার নবীর ডাক দিয়ে কইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমার সন্তানকে আপনি আগুনে পুড়াইবেন, এইটা আমি মা হইয়া সহ্য করতে পারবো না, এইটা আমি মা হইয়া সহ্য করতে পারবো না, এইটা আমি মা হইয়া আমার চোখ দিয়া দেখতে পারবো না। কারণ মার মতো দরদি এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? মায়ের কান্দন যাবজ্জীবন, আরে দুসর মাসের মনের কান্দন রে, আরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জন্ম দুঃখী মা, 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল টাই, রক্ত মাংস খাইয়া আমি ববে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল আমার মায়ের দুধ দিয়া। আর সন্তানেরই কিছু হলে মায়ের বুক ভেসে যায় নয়ন জলে গো। মাই কয় আমায় আল্লাহ নিয়ে যাও গো, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মা ডাক দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। মাফ করার সঙ্গে সঙ্গে গো আবু বকর যাইয়া যখন আবার আলকামাকে কালিমার তালকিন দেয়, বলে পড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতে দেরি আলকামার জবান দিয়া কালিমা আসতে দেরি না, জোরে জোরে বলি আল্লাহু আকবার। এজন্য যাদের মা বাবা দুনিয়ার জমিনে আছে, আমি বলবো মা এবং বাবার খেদমত সকলেই করবেন, কারণ মা বাবা এমন একটা সম্পদ, মায়ের পায়ের নিচে হচ্ছে সন্তানের জান্নাত। জোরে বলি আল্লাহু আকবার। আমাদের প্রত্যেককে মা এবং বাবার খেদমত করার তৌফিক দান করুক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ, মারহাবা। বন্ধুগণ খুব সুন্দর আলোচনা করেছেন। এখন মাহফিলের এই পর্যায়ে কোরআন হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন আমাদের দেওয়ানচর দক্ষিণ পাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা শেখ মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব। হযরতকে হযরতের মূল্যবান আলোচনা পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।